শুভ সকাল বন্ধুরা, বাবা লোকনাথের সেবা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবথেকে প্রথমে বাবা ভোলেনাথের যে শিবলিঙ্গ আছে সেটাকে স্নান করিয়ে তারপরে বাবা লোকনাথের পুজো স্টার্ট করা হবে। আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। চলুন শুরু করি। জয় বাবা লোকনাথ বাবার জয়, জয় বাবা লোকনাথ বাবা জয়, জয় বাবা লোকনাথ বাবার জয়।